নমস্কার, সবাই কেমন আছেন? ব্যালকনি বোটানিস্টের নতুন একটি ব্লগে সকলকে স্বাগত। আপনারা দেখেই বুঝতে পারছেন আজ আমি ড্রাগন গাছ নিয়ে বলবো। আমার ছাদে অনেক ড্রাগন গাছ এবং এগুলো যথেষ্ট পরিণত হয়েছে। তার থেকে ডাল কেটে আমি চারা বসিয়েছি। আর এই দেখুন, এইগুলো তো আমার ভীষণ কাজে লাগে। এই যে এই টবের ভিতরে দিই, অনেক হোল রয়েছে দেখুন, অনেক ছিদ্র। যত বেশি ছিদ্র থাকবে জল নিকাশি ব্যবস্থা তত ভালো হবে, তাতে গাছের রুটও ভালো হয়। এই দেখুন, ওই ভাঁড়গুলো ভেঙে এখানে দিয়েছি। গাছ লাগানোর বিভিন্ন পদ্ধতি আছে। আমি এটাতে এবারে নেট ব্যবহার করব। ড্রাগন গাছের খুব একটা যত্নের প্রয়োজন হয় না এবং পোকামাকড়ও কম আক্রমণ করে। একটু বড় টব নিয়েছি, আর এই আমার বালিগুলো চেলে রেখেছিলাম সেটা এই নেটের ওপরে দিচ্ছি। ছাঁকনির কাজ করবে, জল পাস হয়ে যাবে কিন্তু খাবার বেরোবে না। ড্রাগন ফলকে তো সুপার ফুড বলে, আর এর জন্য না প্রচুর রোদ দরকার। অনেকে বলেন যে ব্যালকনিতে লাগানো যায়, হ্যাঁ লাগানো যায়, যাবে না কেন, কিন্তু তার জন্য ছয় থেকে আট ঘন্টা অন্তত চড়া রোদ লাগবে। রোদ না হলে ড্রাগন গাছ ভালো হয় না। দেখবেন যারা ব্যবসায়িকভাবে ড্রাগনের চাষ করে, বিশেষত ঠান্ডা জায়গায়, সেখানে দেখবেন ওরা রাতেও লাইট জ্বালিয়ে রাখে। সেটা ব্যবসায়ী ব্যবসার জন্য। আমার তো নিজের জন্য, আর আমার চড়া রোদ ছাদে, আমার এমনি প্রচুর বেডে ড্রাগন গাছ আছে। সেই ডালগুলো, তার মধ্যে যেগুলো পরিণত ডাল সেগুলো টুকরো টুকরো করে কেটে অ্যালোভেরা তলায় লাগিয়ে উপরে ফাঙ্গিসাইড দিয়ে ওই প্লাস্টিক কিনতে পাওয়া যায়, মাটি দিয়ে বসিয়ে দিয়েছি। তাতে অনেক চারা হয়েছে, দেখলেনই তো। এই দেখুন বালি দিয়েছি, আর একটু দিলে ভালো হতো, দিলাম না, প্লাস্টিকের টব ভার হয়ে যাবে বেশি। আর এই দেখুন মাটি, এর মধ্যে পাতা পচা সার আছে, গোবর সার মিশিয়েছি, হাড় গুঁড়ো মিশিয়েছি, নিম পাতার গুঁড়ো মিশ নিম পাতা শুকনো নিম পাতার গুঁড়ো মিশিয়ে মিক্সড করে খাবার তৈরি করে রেখেছি।
দেখুন ওপরে কিন্তু ফাঙ্গিসাইড দেওয়া আছে। কত হেলদি ডালগুলো, যার জন্য যত বেশি পরিণত ডাল নেবেন তত ভালো হবে। দেখুন জলও দিয়ে দিয়েছি, অনেক লাগিয়েছি, অনেক, এক একটা টবের মধ্যে দুটো করে লাগানো হয়েছে। একা কি সম্ভব এতগুলো গাছ লাগানো হয়েছে? আবার কিছু বেডের মধ্যেও লাগানো হয়েছে। দেখুন কত লাগিয়েছি। খুব বেশি যত্নের প্রয়োজন হয় না, তবে যখন এর থেকে তো অনেক ডাল বেরোবে আস্তে আস্তে। সব ডাল না রেখে, নিচের ডালগুলো না রেখে লম্বা ডালগুলো রাখাই ভালো, তার কারণ যাতে ভেতরে একটু রোদ ঢোকে। এবং একে খাবারও দিতে হয়, খাবার দিলে ভালো ফলও তাড়াতাড়ি আসবে। অন্তত ও মোটামুটি ছ মাস পরেই ফল আসবে, যেহেতু ডালগুলো পরিণত ডাল। আর এই খাবার দিতে হবে দেড় দু মাস পরে, অন্তত দু মাস পরে, যা খাবার তো এখানে অনেকটাই আছে, দু তিন মাস, তিন মাস অন্তত পরে ওই সর্ষের খোল ভেজানো খাবার দিতে হবে। বছরে একবার মিশ্র সার দিতে হবে। আমার অনেক ড্রাগন গাছ ছাদে, গোলাপি, হলুদ, লাল রঙের আছে। তার মধ্যে সবথেকে খেতে ভালো লালটা, এত সুন্দর কাটলেও দেখতে এত ভালো। দেখুন কত লাগানো হয়েছে, একটা না দুটো চারা কিনেছিলাম, তারপরে ছাদে ভর্তি হয়ে গেছে। প্রচুর তাড়াতাড়ি বাড়ে, ডালও প্রচুর বেরো হয়। আমি দুটো করে লাগিয়েছি, একটু বড় হলে মাঝখান থেকে লাঠি লাঠি দিয়ে দিয়ে ওই ওপরে রাবার দিয়ে, রাবারের চাকা, ওই যে সাইকেলের যে চাকা, ওই রাবার দিয়ে, রাবারের চাকা দিয়ে গোল করে দিলে, রাউন্ড করে দিয়ে তার মধ্যে দিয়ে আবার দেখুন কত কত ডাল যে আবার মাটিতেও বসানো হয়েছে, ছাদের ওপরই বেডের মধ্যে মাটিতে বসানো হয়েছে। সবে আমার Balcony Botanist দেখবেন, প্লিজ সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন। আমি খুব ভালো এডিটিং করতে পারি না, সবে আমার ছ মাস হয়েছে হয়েছে থাম্বনেলও ভালো বানাতে পারি না। আমার ব্লগগুলো দেখবেন। এই দেখুন ওই মোটা ডালটার ওই যে তলাটা দেখেছেন, একটু সরু করে ছেঁচে চেঁচে এই একটুখানি অ্যালোভেরা লাগিয়ে দিয়েছিলাম। অ্যালোভেরা তো খুব ভালো, রুট হরমোনের কাজ করে।
সুপার ফুড, অ্যান্টিঅক্সিডেন্ট প্রচুর পরিমাণে থাকে, সবাই খেতে পারবেন। ডায়াবেটিক পেশেন্ট যারা তারাও কিন্তু এই ড্রাগন খেতে পারবেন এবং মোটামুটি সারা বছরই কম বেশি হয়। গ্রীষ্মকালে বেশি হয়, কিন্তু এটা সব সারা বছরই ড্রাগন ফল হয়, আমার তো হয়। বারো মাসেই এখন ড্রাগন ফল হয়, একটা দুটো করে হতে থাকে। আর যখন সিজন থাকে তখন তো প্রচুর পরিমাণে হয়। হলুদটা খেলাম, হলুদটা কিন্তু অতটা ভালো না খেতে, টেস্ট লাগেনি। হয়তো প্রথমবার হলো বলে নাকি বুঝলাম না, অতটা ভালো লাগেনি। এখন তো বলে যে অনেক খেলোয়াড়রাও বলেন যে আমরা প্রচুর পরিমাণে ড্রাগন খাই এবং বাজারে দেখবেন বেশ দামও, দুশো আড়াইশো টাকা করে কিলো। নিজের বাড়িতে লাগালে কত সুবিধে বলুন, এটা তো সম্পূর্ণ জৈব সার দিয়ে তৈরি হচ্ছে, স্বাস্থ্যের জন্য ভালো। আর একদমই পোকামাকড়ের আক্রান্ত খুবই কম হয়। সবাই আমার প্লিজ আমার Balcony Botanist দেখবেন, সাবস্ক্রাইব করবেন, একটু কমেন্ট করবেন, লাইক করবেন। তার জন্য তো কোনো অসুবিধা নেই, প্লিজ একটু লাইক করবেন, কমেন্ট করবেন। আর সবাই খুব ভালো থাকবেন। ড্রাগন গাছে লাগান, খুব ভালো, পরিশ্রম বেশি করতে হয় না, একবার লাগিয়ে দিলে একটু কাটা কাটা কিন্তু খুব একটা কষ্ট দেয় না, ভালো, প্রচুর ফল দেবে। এই দেখুন এবার জল দিয়ে দিচ্ছি। সবাই খুব ভালো থাকবেন।